আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমাদের STGT বিষয়টা কোন জায়গাতে আছে তা জানার জন্য। তো এই দপ্তরের সাথে কথাবার্তা বলে আমরা ওনাদের তো দেখাই পাইনি। তো আমি আমাদের এখান থেকে দাঁড়িয়েই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যার তথা ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের কাছে এতটুকু অনুরোধ করব, যেহেতু আমাদের আজকে পেপারে দেখলাম একটা দৈনিক সংবাদে 1887-র মতো আমাদের STGT post আছে। STGT post আছে যেহেতু, তাহলে সেকেন্ড টাইম, ইতিহাসে প্রথম STGT-তে, STGT এক্সামে second time notification out হবে ত্রিপুরা রাজ্যে পরীক্ষা হয়ে যাওয়ার পর। তো সেকেন্ড টাইম যেহেতু নোটিফিকেশন আউট হবে, আমাদের এতটুকুই স্যারের কাছে বিনম্রভাবে অনুরোধ থাকবে, আমরা যারাই কোয়ালিফাইড হয়েছি সবাইকে যেন স্যার সমান চোখে দেখে এবং আমাদেরকে সবাইকে যাতে একসাথে নিয়োগ করে স্কুলে পাঠায় উনি। স্যারের কাছে আমাদের এতটুকু অনুরোধ। আমরা জানি আমাদের স্যার, আমাদের রাষ্ট্রপতি সরকার, উনি সরকারের মধ্যমণি, আমাদের মুখ্যমন্ত্রী স্যার, উনি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বিষয়টা লক্ষ্য করবেন এবং আমাদের সমস্যাটা কীভাবে সুরাহা করা যায় উনি দেখবেন। এই বিষয়ে আমরা এতটুকু ওনার প্রতি আমাদের আশ্বাস আছে। এতটুকুই কথা বলার ছিল আজকে এখান থেকে দাঁড়িয়ে ওনার উদ্দেশ্যে। নমস্কার।